লিয়াবুদুন। আল্লাহ বলেন, এই পৃথিবীতে মানুষ আর জিনকে আমি আল্লাহ পাক আমার ইবাদতের জন্য তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বাকি যা কিছু আছে এই সব কিছু মানুষের খেদমতে আল্লাহ পাক তৈরি করেছেন। এত বড় চন্দ্র তৈরি করেছেন মানুষের খেদমতে, এত বড় সূর্য তৈরি করেছেন মানুষের খেদমতে। এই পৃথিবীর কত হাজার কোটি নিয়ামত দিয়ে বান্দাকে খেদমত করার জন্য আল্লাহ পাক সাজাইছেন। এই নিয়ামতগুলো যদি বান্দা গুনাহ শুরু করে, আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি যেই নিয়ামতগুলো তোমাদেরকে দান করেছি, যদি এই নিয়ামতগুলো তোমরা একটা একটা করে গুনাহ শুরু করো, তোমার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আমার নিয়ামত গুনাহ শেষ করতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। এরকম শুধু যে পৃথিবীতে নিয়ামত দিয়েছেন তা না, আপনার আমার দেহের ভিতরে যে পরিমাণ নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, এই নিয়ামতও যদি আপনি আমি গুনি তো কিয়ামত হয়ে যাবে, দেহের গুলো গুনে শেষ করতে পারবেন। কথা বলেন ঠিক কি না? নিয়ামতের অনেক নিয়ামত আছে দেহের ভিতরে, আমরা জানি না, আবার বুঝি, বুঝেও বুঝি না। বুঝি যখন নিয়ামত যেটা নষ্ট হয়ে যায় ওইটা তখন বুঝি। চোখ থাকতে চোখের মর্ম বোঝে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। চোখ যখন নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন চোখের মর্ম বোঝে। কথা বলেন ঠিকই না? যখন দাঁত থাকে তখন বুঝে না, দাঁত পড়ে গেলে তখন বুঝে। এই চোখ আল্লাহ পাকের দেওয়া এমন এক নিয়ামত, তামাম পৃথিবীও যদি একজনের লিখে দেওয়া হয়, আর যদি কয় হয় যে চোখ দুটো খুলে নেবো, দেবে? কবে যে না, চোখ না থাকলে তো বাথরুমে জাতি গেলেও মানুষের ধরে ধরে জাতি হবে, তা আমি ও রাজত্ব দিয়ে করবো কি? আর চোখ যদি থাকে গাছতলায় শুয়ে থাকলেও লাভ আছে। আমরা এই কিছুদিন আগে বোলাই গেছি মাহফিলে, তো লঞ্চে উঠছি আর দেখি যে লঞ্চের ভিতরে একজন লোক উঠছে, খুব সুন্দর চেহারাওয়ালা, চক্ষু একেবারে আমাদের মতো এরকম তাকায় রয়েছে, সুঠাম দেহের অধিকারী। দাঁড়ায় বলতেছে, ভাই আপনারা তো পৃথিবীর সব কিছু দেখতে পান, আর আমি এমন কপাল পোড়া, আমি যে মার পেটেতে আইছি ওই মারও কোনোদিন দেখতে পারলাম না। তখন বুঝলাম যে তাহলে চোখ কানা। তো আমরা যারা ছিলাম, আমি তো আমার ভিতরে অনুশোচনা জেগে গেল, আরে আল্লাহ তাআলা ওরে চোখ দেয় নাই, আমারে দিছে, আমি কোনো ভালো কাজ করি নাই আর ও কোনো ভাবের কাজ করিনি যে ও কানা হয়ে যাবে আর আমি ভালো হয়ে যাবো। আল্লাহ তাআলা দয়া করে দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দেওয়া এই চোখ বড় একটা নিয়ামত। এ মানুষের নিরাপত্তার জন্য 6 জন ফেরেশতা আছে। কয়জন? আরো জোরে খান, 6 জন। সুবহানাল্লাহ জোরে কইতেন যদি বেতন দিয়া লাগতো তাহলে, বেতন দিয়া লাগে না তো এই জন্য সুবহানাল্লাহ বেরোচ্ছে না। এর মধ্যে 4 জন হলো চারপাশে, চারপাশে সব সময় নিরাপত্তা দেয়। আর দুইজন হলো স্পেশাল ভাবে চোখের জন্য। জোরে কন না সুবহানাল্লাহ। স্পেশাল ভাবে চোখের জন্য সব সময় চোখের পাশে বসে আছে। আমি যখন খুলনা গোয়ালখালী মাদ্রাসায় পড়ি, একদিন আসরের পরে ফুটবল খেলতে খেলতে আমার এই বাঁশে গুঁতো লাগলো চোখের এই জায়গায়। তো যখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলতেছে, ইস রে, আর একটু হলেই তো তোর চোখটা কানা হয়ে যেত একেবারে। বলে কিনা? অনেক সময় সাইডে টাইডে গুঁতো লাগলে মুরব্বীরা দেখলি কয় না, ইস তোর তো চোখটা কানা হয়ে যেত এখন। ওরে চোখই কানা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতারা ওই সময় তাড়াতাড়ি টুকা দিয়ে ওই চোখে না লাগায় এদিক ওদিক লাগায় দেয়, যাতে চোখটা ভালো থাকে। কি জন্যে? বেশি করে যেন টিভি দেখতে পারে। কি কন? ভালো করে মোবাইল টিপতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর দুইটা নিয়ামত দান করেছে। আজান যখন হবে চক্ষু দিয়া দেখে দেখে আল্লাহর ঘর মসজিদ।